এই এগুলো কি? তো এ কেমন আজব মনে হইতেছে, সাপের মতো এমন করতেছে কেন? হ্যাঁ, এর আমি কি দেখলাম, এনাদের তো সাপ হয়ে গেছে। ও বাবা,
দেখ নাগিনী, তোর সাথে আমার শত্রুতা এই পর্যন্তই, এরপরে আমি তোকে দেখে নেব। আর ওই মানবকে আমার খুব ভালো লেগেছে, আমি ওকে ভালোবেসে ফেলেছি, ও শুধু আমার।
এই এই নাগিনী দেখ, তোকে ভালোই ভালোই বলছি যে তুই ওর পথ থেকে না সরে দাঁড়া, কারণ আমি ওকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, আর আমি ওর ঘরণী হব, ওর ঘর সংসার করব।
তাই নাকি? এতই সহজ? ঠিক আছে, তাহলে তোর আর আমার যুদ্ধ আবারও শুরু হলো, দেখা যাক ওই মানবকে কে পায়। ঠিক আছে, চল।
সাপ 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 সাপ, হ্যাঁ, এই সাপ সাপ
এই এই তোর কি হইছে?
সাপ সাপ।
হ্যাঁ, সাপ না কুকাবুত?
আর ধরো দেখো, ওই জায়গায় আমি দুটা মেরে দেখছি, দুটা মেয়ে কেমন জানি করতেছিল, হঠাৎ করে এমন করে বসলো আর সাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওই মানুষ কোন সাপ হয়? হ্যাঁ,
আর আমিও তো তাই কই, দেখো, হ্যাঁ তুমি বোঝার চেষ্টা করো। আসলে হয়েছে কি, আমি সত্যি দেখছি, আমি আমার নিজের চোখে দেখছি, কিন্তু আমি আমার নিজের চোখে মানে মানাইতে পারতাছি না।
ওই তুই সত্যি কইতাছস?
আরে হ, সত্যি কইতাছি।
আর বাদ দিছেন।
আরে দাও, বিশ্বাস করো, আমি তোমার সত্যি কইতাছি, আমার কথা বিশ্বাস করো তুমি। আমি যদি দেখি যাবো। হ্যাঁ, এই সাপ, ওই সাপ, ও আরো দুজনে সাপ, ও সাপ সাপ সাপ।
আর কিছু না, ওর মনের দান্দা তো সাপ, ওর কোনো টাইমই নাই। সাপ রাইলে আমি গলার মধ্যে টিপিতে মাইরে এলাম, একবার আসার দেবো। ও আব্বা আব্বা মামা মামা
সাপ আসলে সাপের গলা ধরে ছাড় দিবি?
না মামা, মা কইছে, মা কইছে আমি
তোর যদি একটা বার গলাটা ধরে চাপ দেই কেমন লাগবো?
না, আমার আমার
হ্যাঁ, কি হলো? এ তো মারার আগে মরে গেল।
থাক, একে দিয়ে আমাদের কি হবে? আমার তো চাই ওই মানবকে।
তোর আগে আমি যাচ্ছি ওই মানবকে আমার বাসায় আনতে।
না, আমি যাব।
বাইসা গেছি, হারিস্ট করে অভিনয় করে বাইসা গেছি। হ্যাঁ নয় সবল দিত আমি যাই। ওরে বাবা,
আল্লাহ,
নামছো?
দাদু তুমি এত আস্তে হাঁটো কেন? দিয়ে দাও, চলো চলো তাড়াতাড়ি চলো।
বুঝছি, আমি বুড়া মানুষ এটা বুঝতে পারিস না। আমি বুঝতে পারছি তুই এত তাড়াহুড়া করছিস নিগা, দিহানে নিগা না।
দূর দাদু, তুমি যে কি বলো না, এখন চলো তো,
আমি ঠিকই বলছি, আমি সব কিছু বুঝতে পারি। চলো যাই।
চলো।
হ্যাঁ শোন, আজ যাইতেছি বুঝছো, আজ সব কথা পাকা করে রাখি আসবো।
আচ্ছা ঠিক আছে, পাকা তো করবা, কিন্তু আগে তো যেতে হবে।
ও বুঝলে গেছি, চলো যাই।
চলো।
দোস্ত, দিহানের এই একটা জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। কত কোনটা?
কে দোস্ত কোনটা?
আরে প্রতি বছর দিহানের মা বাবা ম্যারেজ ডে করে, আর ওরা ম্যারেজ ডে করে আর আমাকে বজন বোঝায়, বুঝছা?
হ্যাঁ দোস্ত তা ঠিক কইছস।
হ দোস্ত, ওই আমার তো মাথায় তো ধরে না রে দোস্ত। দিহান আমরা বেলুন আনবার কইছে, বাজার দিয়ে ঘুরে আইলাম, বেলুনের কথা মনে নাই।
ও হো মনে তো নাই দোস্ত, চল তাহলে বাজারে যাই বেলুন নেই গে।
এই এমনি যামু, বাজার দোকান টোকান সব বন্ধ করে আলাইছে।
এই এই
এই
এই দোস্ত
সর্বনাশ হয়ে গেছে গা, সাপ সাপ।
সাপ?
হ্যাঁ।
এই দোস্ত তুই রাত করে কোন সাপ পাস?
আরে দোস্ত, খালি সাপ না, মানুষ হয় আবার সাপ হয়, আবার মানুষ হইতে পারে, এরকম সাপ।
কি সাপ আবার মানুষ হয়? এই বুঝলাম না, তুই কি সাপে গো ওই সিনেমার মতো যে মনে টনি নিয়ে আই পড়ছস নাকি? আর তোর পিছে আইতেছে।
আরে তোরা বোঝার চেষ্টা কর, তোরা একটু বোঝার চেষ্টা না। আসলে আমি তোকে বুঝাইতেছে।
ওই দেখ, ওই দেখ সাপ আয়া পড়ছে। এবার বিশ্বাস হয়েছে তোর আমার মায়েরা বালাবো।
এই এসব ফালতু ড্রেস মেস পরে সাপ বন্ধ না বুঝছা, আমি সাপ দিকে ডরাই না।
আরে মানব, তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ কেন? আমি তো তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে বিয়ে করে তোমার সংসার করতে চাই।
না, এটা কিছুতেই হবে না, কারণ ওকে আমি বিয়ে করব।
এই দোস্ত, মেয়ে তোর চেহারা কিন্তু ভালো আছে। এই বাড়ি কোন তোমাকে? হ্যাঁ, বাবার নাম কি তোমার?
আমাদের বাড়ি সর্পরাজ্যে, আর ওকে আমি বিয়ে করে সর্পরাজ্যে নিয়ে যাব।
তোর এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। আমি এই মানবকে বিয়ে করে সর্পরাজ্যে নিয়ে চলে যাব।
না না, আমি তোমাদের দুজনে একজন বিয়ে করব না। এই দোস্ত,
এই দেড় হুদাও দে ভাই, ভাই তারা দুজন বলে যাব। ও বাবা, ওরে রে, এই সাপ!
ও বাবা,
ও
এই দোস্ত, তার মানে ওরা আসল সাপ।
ও দোস্ত, ওই ও আর সত্যি সত্যি সাপ আছে। এই আমি না শুনছি এই সাপ রে না এবার বিন বাজালি না, সাপটা কামড় দেয় না, নাচে।
এই দোস্ত, আমরা তাহলে বিন কোনে পামু?
আরে ওই বেটা মুখ দে বাজা। ও বাবা, ওরে রে, ওই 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 পালা পালা।
বোকা মানব ভয় পেয়েছে।
তোরা তো চলে গেলি, কিন্তু ওই ছেলেটা আমার হাত থেকে নিস্তার নেই, কারণ ওকে আমি বিয়ে করব।
না, ওকে আমি বিয়ে করব, ওর সাথে সংসার করতে হলে আমিই করব। আর এখন আমি ওর কাছেই যাব।
দেখা যাক, আমি যাচ্ছি।
না মা, বুঝতে পারতেছি না ভাই আজকে এত দেরি করতেছে কেন?
আরে তোর ভাইয়ের কথা বাদ দে, তোর নানাও তো এখনো আইলো না।
হ দূর বালা। এই তো না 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 এলে কি হবো, গিট্টু দাদা হাজির। তোমার নাম তো গিট্টু। ওরে ওরে মালা কে?
গিট্টু, এই আমার নাম গিট্টু।
তাহলে কি?
আমার নাম গুরু।
ও ও গুরু দাদা, ঠিক আছে না? গুরু গুরু।
চাচা, আরে পোলাপান মানুষ, আপনার নাতনি হয় না, এর কি করছে? আপনি রাগ করেন কে?
ইয়ার কি তা অন্যরকম হয়, ও ইয়ার কি বুঝেও না।
ওইসে দাদা, আমার জীবনে একটা আফসোস, আমি তোমার জীবনে কোলে চড়া পারলাম না।
চাচা বহেন, আপনি বহেন, রাগ করেন না, বহেন।
কাকা মাঝখানে বহেন।
এই যে উঠাই দি।
এই
এই যে নাতিন, তুই কিন্তু আমার জামাই দিকে নজর লাগাইস না। ওরে বাবা রে, আমার রূপবান দাদা নজর দানি না লাগে। মা একটা কালা টিপ লাগাই দাও, নজর যদি লাগায়। দাদা আমার কোলে ওঠো, জীবনে তোমার কোলে চড়া পারলাম না। উঠো উঠো উঠো। এই
কোলে তো নিলি, তোর দাদার শরীর কিন্তু ভালো না, হাসি কাশি দিলে পিছনে তরকারি বাইরে যায়।
আয়ো মা।
বেশি কথা কয় একবার।
কি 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 হলো?
বুইড়া মনে কাম সারছে।
ও আল্লাহ, ওরে দাদা, না না।
বুড়ি ধুয়ে দে।
হ্যাঁ, আমাকে তো ধরা
করলো শালা।
যাও, দিয়ে হোক না তুমি,
আরে আমি একটা কথা কর পুড়ে যাব গা।
তুই যাও দিয়ে হো।
ঠিক করেছি দেখছে। আল্লাহ।
ওই দাদি না নিয়ে যাও। ও আমি নিয়ে যাবো। এই দাদি, তোমার একটা ভালো বুদ্ধি দেই, এখন থেকে না দাদার প্রেম বাস পরাই রাখবা। যাও নিয়ে যাও, দিয়া দাও।
এই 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 এই, আমি তো ছোট বলা নে।
কি নাকি খাইছে, কি নাকি বাড়াইছে।
হ্যাঁ, আমি অন্য বাবা আমার বেমাস পড়াবি।
হ্যাঁ
নিয়ে যাস না কে?
যাও না ট্রেনে নিয়ে যাও।
ঠিক আছে, সে যদি পড়া যায় তাহলে সম্ভাবনা করে দেবো গা।
গেছে বান্দরে, গেছে। কি হয়েছে?
শেষ, সব পড়ে গেছে গা। এখন যদি খাড়ায় রয়েছে দেখছি নিয়ে যাবো না আমারে।
যাও।
কই রে?
কি জ্বালা রে, লাইটে যাও। দেখছো মা, দাদার তো আর একটু পরে নিয়ে গেত, তাহলে তো দাদা একদম হার্ট অ্যাটাক করতো।
আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছো?
এই তো না না এসে পড়ছে।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা ভালো আছেন?
হ্যাঁ
না না ভালো আছো?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছিস?
আব্বা হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি তো ভালোই আছি।
আব্বা এবার আসতে এত দেরি করলেন কি আপনি?
আরে কই না, এক অটোতে উঠছি, অটো চাকা পাংচার, পরে এই যে নাতি নিয়ে হাঁটতে হাঁটতে এলাম।
আচ্ছা ভালোই করছেন।
ও
এই যে আপনার কাছে কি কিছু নাই?
আবার আইছে।
আরে বিয়ে সাহেব না,
হ্যাঁ।
কল করে না গেছিলা?
চাচি,
ওই বুইড়া তুমি আমার এনে আছো কেন?
এই আসছে বিয়ে সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ
চাচি
বিয়ে আপনি এই অবস্থা কে
ওয়ালাইকুম সালাম।
নিয়ে
খারাপ?
ও ওই যে আমার হয়েছে তো তাতে।
যাও। ওই দাদা তুমি সবাই থেকে মানতে মানতে পারো নাকি?
কাকা কাকা আপনি যান, আপনার খাবার সকালে বাড়িতে পাঠাই দিমনি।
বাচ্চা কি নাকি খাইছে গেদর মেদর।
গেদি, তোর হসুরে কি নারী দিলাইছে নাকি এত গন্ধ কে?
হ্যাঁ আব্বা বাদ দেন তোরি, যা হইছে হইছে, মিষ্টি নিয়ে আইছেন, সবাই খাইতে দে।
হ্যাঁ না না এখন তো গন্ধ গেছে গা।
হ্যাঁ।
হ্যাঁ
কিন্তু দিহান কো?
আসলে তো আমার পোলাটা কই সেই সকালে বাইরে হইছে, এহারও তো আহার খবর নাই।
না ভাইয়াস না আজকে অনেক দেরি করতেছে,
ও মনে হয় ভুল হয়ে গেছে।
আমারও তাই মনে হয়। দূর কি সুন্দর একটা দিন।
হ্যাঁ
এই তো
কি রে
আমি কোনে আমার বাঁচাও,
ওই তুই কোনে মানে?
কি হয়েছে?
তুই তো বাড়িতে।
আমার থামো, আমি কিছু বুঝতেছি না।
এই
সাপ আমার সাপ তো
আরে কি
এই যে এদিকে আয় বাবা, এই যে আমি তোর মা, এই যে তোর আব্বা, এই যে তোর
কেবা করতেছিস কে?
আরে আমার ছাড়ো।
নানা।
ওই নাতি, না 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 না,
সাপ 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 সাপ।
কই সাপ? এই যে দেখ তোর নানা আইছে মিষ্টি নিয়া।
ওই
এই যে দেখ বাবা মিষ্টি, এই যে দেখ মিষ্টি খা।
না আমি খাবো না। সাপ সাপ সাপ, আমার ছেড়ে দাও।
আর কি হয়েছে কবি তো দেখছে। আর কোন সাপ?
সাপ না, সাপ আমার ধরে না, আমার সাপ সাপ
আমার পোলারে ভালো করে ধরো বাবা, তোর কি হইছে কইলা তো? কই সাপ?
আমার মনে হয় কি রাস্তায় কোনো জায়গায় ভয়ে সাপ দেখছে, তাই এত ভয় পাইতেছে।
না
এই দেখুন তোর কত করে কইছি এই রাত বেড়াতে গ্রামের জঙ্গল দিয়ে হাঁটবি না, তুই তো আমার কথা শুনিস না।
না। আব্বা, এই সাপ ওই সাপ না, এটা কোনো সাধারণ সাপ না। এই সাপ দুইটা সাপ, দুইটা সাপ মানুষ হতে পারে, আবার সাপ হয়ে যেতে পারে।
ওই নাতি ভাই, ওর চোখে দান্ডা দেখছে, আমি একদিন দেখছিলাম। আরে বেরোস না, বেরোস না, আরে চোখে দান্ডা তো হে।
না না, এ সত্যি সত্যি দুই তিনবার ওই সাপ আমার বিয়ে করতে চায়।
হ্যাঁ বাবা, তুই এটা কি কর? সাপে কোনোদিন মাইসের বিয়া করতে চায়? চল বাবা, তোর এটা মনের দান্দা, তোকে খাবার দেয়। আব্বা আসেন, চল বাবা, চল ঘরে চল।
হ্যাঁ চল না
ওর পানি ভরে দিলিও বলি।
হ্যাঁ হ্যাঁ,
আবার দরকার।
দশটা আমি আছি, আয়া করছি আমরা।
আচ্ছা আচ্ছা, তোমরা আহ করো, তোমাকে সবাই খাবার দিমু।
হ
I mean
এই যে শুনেছে না,
কি কর মুরব্বি,
পাতা পরে দেও।
পাতা দেখি হবো।
আরে করছি
কি করছেন?
করছি,
আরে রে কবেন তো খুইলা কি করছেন?
এই শরম লজ্জা হবো না।
সরম লজ্জা কি গন্ধ কে ডিম করেছে
আরে
ও
একবারে একবারে
বুঝছাও বুঝছাও,
মাছের ডাল খাইছে মনে হয় মুরব্বি।
মাসের ডাল একবারে ছানা বেড়া ছানা বেড়া
আর মাছের ডাল ছেড়ে
পাতা নাই।
পাতা না এই করে আহেন ম্যান খালি ঝামেলা।
আরে না, কি করছিস তুই? আমার লুঙ্গি দেখে হাই হাই
হ্যাঁ ঠিক কাম হইছে।
আয় আয় আহেন আলুকি বাস করে ভিতরে ঢুকেছো। শেষ, ক্লিয়ার ক্লিয়ার।
এই তোরা এসব কি শুরু করলি?
আবার সাপ হবো তো সাপ।
সাপ
তোমরা আহ ঘরে, তোমরা সবাই খাবার দেয়।
চলেন চলেন চলেন।
চলে চলে
আব্বা
হাই রে আহেন মুসলিম আহেন আই আহেন দাদা দাদা দাদা।
চলে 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 চলে।
দেখ নাগিনী, আমি তোকে ভালোই ভালোই বলছি, তুই ওই মানবকে ভুলে যা। আর আমিও তোকে ভালোই ভালোই বলছি যে ওই মানবকে ছেড়ে চলে যা, ওর থেকে আরো ভালো মানব পাবি তুই, কিন্তু আমার তো ওকেই লাগবে। তাই নাকি? তাহলে দেখা যাক কে ওই মানবকে পায়। হ্যাঁ, সেটা তো সময়ই দেখাই দিবে। চল চল।
তোরে কই জাল্লা কমায় খা, খাইলে তোর খাওন দিলে তোর উস থাকে না, ছোটবেলার অভ্যাস তোর, তোর না কোনো যাবার মতন না।
ও দোস্ত, সামনে খাবার থাকলে আবার রোজ থাকে না, এটা সত্যি কথা।
আমারও খাওয়া বেশি হয়েছে। আচ্ছা জিজির, তুই কি সত্যি সাপ দেখছিলি?
ও
আচ্ছা কি বেসাল রে সাপটা?
তোর তো সেই সুন্দর, আমার সবল দিছিল বড়াই, আমি হাড়ের টেকের অভিনয় করছিলাম।
হ্যাঁ হ্যাঁ তাই?
হ ওই ওই এই যে ওই ওই আমি হালাতে করে মনে করি বললাম।
ও বাবা, সাপ থেকে মেয়ে মানুষ হয়ে গেছে। জিদি রোড, ওর জিদি রোড।
আরে এটা তো ওই মানবটাই যে এর আগেও আমাদের দেখে জ্ঞান হারিয়েছিল।
আরে তাই তো, এটা তো সেই লোক।
হ্যাঁ, তার মানে ও এর আগে দেখছিল, আমারও মনে হয় জ্ঞান গেল গেল বাপ।
আরে আরে এটা কি হচ্ছে? সবাই শুধু অজ্ঞান হয়ে যাচ্ছে।
সবাই অজ্ঞান হোক আর না হোক, আমাদের তো ওই মানবকে প্রয়োজন। মানব, এই মানব,
তুমি কোথায় গেলে? বের হও বলছি।
বের হও।
এই কেরা চিল্লাচিল্লি করে?
চিল্লাচিল্লি করে কেন?
ওরে রে, কি এটা? এই দেখো, ওই মানবকে বের করো তাড়াতাড়ি।
ওই মানব, ওই মানব,
আল্লাহ, ওই আব্বা, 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 আব্বা,
ওই,
এই এদিকে আসো। আরে আরে
মামা কি হলো?
আরে
সবাই তো শুধু অজ্ঞানই হয়ে যাচ্ছে। দেখো,
আমাদের এত কিছুর প্রয়োজন নেই, তুমি আসো, তুমি আসো বলছি।
না, আব্বা,
হ্যাঁ তুমি এখানে আসো,
আমার মনে হয়
আব্বা, আমি যাব না আব্বা, আব্বা তুমি বাঁচাও আব্বা,
তুমি আসো বলছি।
এই বুড়ো, সবাই অজ্ঞান হলো, তুই যে অজ্ঞান হলি না, তোর মনে হয় অনেক দম, তাই না?
তোমরা কেডা?
আমরা হচ্ছি সর্পরাজ্যের নাগিনী।
আব্বা, আব্বা, এই আব্বা, আব্বা, না, তুমি আমাকে দাও না, তোমরা ছেড়ে দাও।
দেখো তুমি শুধু আমার, তুমি আমার সাথে চলো।
আরে ছাড়ো,
না, তুমি আমার সাথে যাবে।
না, তুমি আমার সাথে যাবে।
আমি কোনো যাব না, হ্যাঁ তোমরা আমার ছেড়ে দাও।
না, আমরা তো তোমাকে ছাড়ার জন্য আসিনি।
না না, তোমরা এটা করতে পারো না, আমি বলাই না না না, তোমরা এটা করতে পারো না।
দাঁড়াও দাঁড়াও বলছি।
এই তোমরা কারা? আমি তো কিছু বুঝতেছি না।
আরে বুড়ো,
আমরা হচ্ছি সাপ।
সাপ? তোমরা না মানুষই দেখা যায় গেছে।
আমরা হচ্ছি ইচ্ছাধারী নাগিন।
এই যে তোমরা ডর দেও না, তোমরা কিন্তু আমার ডর করে বাইরে যাবো, আমি ধরে না হাঁটতেছি না।
তরকারি? কিসের তরকারি?
ও ওই শাক সবজি দিয়ে রান্না করছে তো সেই তরকারি, তোমরা ওটা বুঝবা না।
বুঝতে পেরেছি, এই বুড়োকে শেষ করে দিলেই ও আমাদের বিয়ে করবে।
চল ওকে শেষ করে দিই আগে।
না না, এই এই তোমরা এই কাজ করো না, না।
হ্যাঁ আহ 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 আহ।
ছি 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 ছি, এটা কি তরকারি?
এটা তো আমাদের বিষের থেকে বিষাক্ত একটা তরকারি।
পুরো এলাকাটা দূষিত হয়ে গেছে।
শোন, আমি আবার 2 বছর পরে আসবো এখানে তোকে নিতে।
এই বুড়ো, শুধুমাত্র তোর তরকারি জাজের কারণে আমরা আমাদের মানবকে পেলাম না। তবে আমি আবার আসবো।
আয়ো মুলা খাওয়া যায় তুমি।
যাচ্ছি।
তরকারি না বলে খাবো তা কো।
জায়গা ভালো হয়েছে, তুমি যদি বাচ্চা না দিতা তাহলে আমি বাঁচতাম না।
হ্যাঁ হ্যাঁ, ও এই পাদের গন্ধ ভালো হয়ে গেছে গা।
জায়গা পাচ্ছি। হ্যাঁ
আমদের দিকে আমি
আরে আরে পয়সা নই,
পাইসা। হ্যাঁ
হ্যাঁ
এটা কি করলেন আপনি? হাত একবার মনে করে লেছেন আপনি।
পয়সা নই, আরে পয়সা নই।
আচ্ছা এই
কি বা ঠিক আছে রে, হেই ইরু
বাবা বাবা, তুই কি হার্ট ফেল করলি, আমার চোখ টোক বাতিল করে দিলি রে বাবা।
হ্যাঁ
বাস পাশালি পলাই।
এই দাদা ভালো হয়েছে, উনি ঠিক করেছে। এখন তাড়াতাড়ি চলো, তুমি টয়লেটে যাও আর আমি এনারে পানি দিয়ে জাগনা করি। আহো আর দূর।
ইরু কি না রে।